আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। আমাদেরকে অনেক ক্ষেত্রে অনেক বিষয় নিয়ে সিদ্ধান্ত করতে হয়, এমন যাতে না হয়ে যায় যে আমি যে ডিসিশন, যে সিদ্ধান্ত নিচ্ছি এটা নাফরমানের দিকে নিয়ে না যায়। আমার প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রত্যেকটি চিন্তাভাবনা, কর্মকাজ যাতে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য হয়ে থাকে। অনেক সময় মানুষ ভুল ডিসিশন নিয়ে নেয়, যাতে মানুষের ক্ষতিও হয় এবং গুনাও হয়ে যায়। আজকে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে ৮০ বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। পিস লাইফেরা, আমরা বলি যে আমরা আল্লাহকে ভয় করি এবং আমার অন্তরে খৌফে খোদা রয়েছে, আল্লাহ পাকের ভয় ভীতি রয়েছে। যদি এমনই হয়ে থাকে তাহলে আমার কি নামাজ কাজা হবে? কেননা যে আল্লাহকে ভয় করে তো সে তো আল্লাহ পাকের হুকুম মানবে, সে কখনো নামাজ ছেড়ে দেবে না, রমজান মাসে রোজা ছেড়ে দেবে না, হজ ফরজ হয়েছে সে কখনো হজ ত্যাগ করবে না, মানে নিশ্চয়ই সে হজে যাবে। যে সত্যিকারে আল্লাহকে ভয় করবে সে কখনো মিথ্যা বলবে না, যে আল্লাহকে ভয় করবে সে মা বাবাকে কষ্ট দেবে না, যে আল্লাহকে ভয় করবে সে নিজের ভাই বোনের হক আদায় করবে, প্রতিবেশীর হক আদায় করবে। যে আল্লাহকে ভয় করবে তো সে কখনো মিথ্যা বলবে না, সুদ ঘুষ এর লেনদেন করবে না। যে আল্লাহ পাকে সত্যিকারে ভয় করবে সে মানুষের হক আত্মসাৎ করবে না। যে আল্লাহকে ভয় করবে সে কখনো মানুষকে ধোকা দেবে না আর ন্যায় বিচার করবে। কেননা যে আল্লাহকে ভয় করে তো সে ন্যায় বিচারই করে।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা তো মুখ দিয়ে বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু কাজকর্মে এগুলো দেখা যায় না। আমাদের পূর্বে যারা এসেছিলেন, আল্লাহর ওয়ালিগণ, বুজুর্গ যারা হয়েছেন, তো তারা কিরূপ আল্লাহকে ভয় করত, চলুন আমরা শুনি। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্বন্ধে কথিত আছে, তার কোমর যৌবনকালে ঝুঁকে গিয়েছিল। লোকেরা জিজ্ঞেস করত, হুজুর আপনার এই অবস্থা কেন, কোমরটা ঝুঁকে গেছে কেন? তিনি কোনো উত্তর দিতেন না। লোকেরা বারবার জিজ্ঞেস করত, কিন্তু তিনি উত্তর না দিয়ে চলে যেতেন। একবার হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহির শাগির্দ স্টুডেন্ট জিজ্ঞেস করল, হুজুর আপনার এই অবস্থা কিভাবে হলো, একটু আপনি বলুন। তো তিনি আবারও এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু সেই স্টুডেন্ট বারবার জিজ্ঞেস করল। তখন তিনি বললেন কি আমার একজন বিজ্ঞ শিক্ষক ছিলেন, আমি কয়েকটি বিষয়ে তার থেকে জ্ঞান অর্জন করেছি। তিনি ইন্তেকালের পূর্বে আমাকে বললেন কি আমি 50 বছর যাবৎ ইলম মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, সৎ কাজের আদেশ দিচ্ছি এবং অসৎ কাজ থেকে আমি লোকদেরকে নিষেধ করছি। এরপর তিনি বললেন, আমার ভয় লাগছে, কেননা কিছুক্ষণের মধ্যে আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি মারা যাব। আমি ভয় করছি, আমি সারা জীবন যে আমল করলাম, যদি এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখে যদি ছুঁড়ে মারে আর যদি বলে কি আমি তোমার কোনো আমল কবুল করিনি। যখনই সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলার ওস্তাদ মোহতারাম এই কথা বললেন, তো তিনি বললেন কি ওই কথা শুনেই আমার কোমর ঝুঁকে গেল, ভেঙে গেল। এই ভাঙার শব্দ আশেপাশে যারা ছিল তারা শুনতে পারল। আমি নিজেকে নিয়ে চিন্তা করলাম কি আমার ওস্তাদ 50 বছর যাবৎ মানুষকে নেকির হুকুম দিয়েছে এবং অসৎ কাজ থেকে লোকদেরকে বারণ করেছে, সেই কথা বলছে, তো আমার কি হবে? এই ভয়ে আমার কোমর ভেঙে গেল আর আমি ঝুঁকে গেলাম। শুধু এতটুকুই নয়, বরং আমার প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বের হতে শুরু হলো। আমি অমুসলিম ডাক্তারের কাছে গেলাম, তখন সে পরীক্ষা নিরীক্ষা করে দেখল, বলল কোনো রোগ হয়নি। যখন আমার চেহারার দিকে দেখল, কিছুক্ষণ পর বলল যে মুসলমানদের মাঝে এর মতো যুবক কোথাও আর পাওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলার ভয়ে এর কলিজা ফেটে গেছে। আল্লাহু আকবার। সুফিয়ান সরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন আল্লাহওয়ালা ছিলেন, আর কিরূপ তার অন্তরে ভয় ভীতি ছিল আল্লাহর। আজ সুদ খাচ্ছি, ঘুষ নিচ্ছি, মানুষের জায়গা জমিন দখল করছি, মানুষের হক আত্মসাৎ করছি, নামাজ তো পড়ছিই না, কোরআন তো শিখিই নি, ভালো আচরণ ভালো ব্যবহার তো নেই, সুন্নাতের আমলও নেই, কোন পথে যাচ্ছি তারও কোনো ঠিকানা নেই। যা ইচ্ছে তা করছি, যা ইচ্ছে তা দেখছি, যা ইচ্ছে তা বলছি, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছি, মানে আমলের দূর পর্যন্ত কোনো দেখা নেই। আল্লাহ তাআলা তো আমাদেরকে এইসব কাজের জন্য সৃষ্টি করেনি। আর আল্লাহ তাআলা ইনসানের জন্য জান্নাত সৃষ্টি করেছে আর জাহান্নাম সৃষ্টি করেছে। জান্নাত তো তার জন্য যে আল্লাহ পাকের হুকুম পালন করে, আর জাহান্নাম তার জন্য যে আল্লাহ পাকের নাফরমানি করে। আমরা এখন কোথায় যেতে চাই? নেককারও জান্নাতে যেতে চায় এবং বদকারও জান্নাতে যেতে চায়। তো বদকার বদ আমল করে জান্নাতে কিভাবে যাবে? এই জন্য এই সময়টাকে গনিমত মনে করা উচিত, কেননা প্রত্যেক দিন আমরা মৃত্যুর সংবাদ শুনছি, সে যাচ্ছিল, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আরে তাকে সকালেই ভালো দেখলাম, হঠাৎ করে রাস্তাতে পড়লো, স্টপ করলো, ভাই কি বলবো, মেডিকেলে নিয়ে যাওয়ার আগেই সে মারা গেল। এই যে অহরহ এগুলো কথা আমরা শুনছি, কিন্তু আমরা মনে করছি আর ও না অ্যাক্সিডেন্ট করেছে, ওর না স্ট্রোক হয়েছে, ওর না প্যারালাইজড হয়েছে, আমি তো ঠিক আছি। তো যে সুস্থ সবল ব্যক্তি রয়েছে তার কি মৃত্যু হয় না? মৃত্যু তো হয়, আর মৃত্যু সবারই কাছেই আসবে। তো জ্ঞানী সেই যে দুনিয়াতে থেকে নিজের কবরকে সাজিয়ে নেয়, দুনিয়াতে থেকে যে নিজের আখিরাতকে সাজিয়ে নেয়, সেই হচ্ছে জ্ঞানী। তো প্রিয় ইসলামী ভাইরা, আজ আমি যদি কারো উপরে জুলুম করি তো মনে রাখতে হবে এর শাস্তি আমি পাবই পাবো, দুনিয়াতেই পাবো এবং আখিরাতেও তো রয়েছে।
কেউ কাউকে ঠকিয়ে সে মনে করবে আমি বেঁচে যাব, এটা ইম্পসিবল রয়েছে। কেউ যদি একটি নেকি করে, একটি মাত্র নেকি, আর সেটা যদি মরুভূমির ধুলি বালিতে যদি হারিয়ে যায়, কিন্তু কিয়ামতের দিনে ওই নেকির সন্ধান সে পাবেই পাবে। আর কেউ যদি সামান্যতম গুনাহ করে, নাফরমানি করে, আর সেটাও যদি ধুলো বালিতে মরুভূমিতে কোথাও বা সমুদ্রের সাগরে কোথাও হারিয়ে যায়, কিন্তু কিয়ামতের দিনে সেটা তার সামনে উপস্থিত হবেই হবে। তো কোনো গুনাহকে ছোট্ট মনে করে করা উচিত নয়, আর কোনো নেকিকে ছোট্ট মনে করে ছেড়ে দেওয়া উচিত নয়। ইসলামী ভাইরা, আমরা আল্লাহকে ভয় করি। তো যদি আমরা সত্যিকারে আল্লাহকে ভয় করি, তো আমাদের যাতে নামাজ কাজা না হয়, কারো হক যাতে আত্মসাৎ না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, অতঃপর যখন আসবে ওই কর্ণ বিদারক ধ্বনি, সেদিন মানুষ পলায়ন করবে নিজ নিজ ভাই, মাতা ও পিতা এবং স্ত্রী ও সন্তানদের থেকে। তাদের মধ্যে প্রত্যেকের সেদিন একটা মাত্র ভাবনা থাকবে, যাই তাকে অন্যর ভাবনা থেকে বিরত রাখবে। সে একটাই কথা চিন্তা করবে কি আমি বেঁচে যাই, অন্যর কথা চিন্তা করবে না সে সেদিন। এরপর আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, এবং অপরাধীদেরকে জাহান্নামের দিকে খেদিয়ে নিয়ে যাব তৃষ্ণার্ত অবস্থায়। ইসলামী ভাইরা, এখন আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করছেন যারা অপরাধ করেছে, যারা নাফরমানি করেছে, তাদেরকে জাহান্নামের দিকে তৃষ্ণার্ত অবস্থায় খেদিয়ে নিয়ে যাওয়া হবে। কিন্তু আমরা কোরআন পড়ি না, কোরআনের মধ্যে কি হুকুম রয়েছে সেটাও জানারও চেষ্টা করি না। যদি আমরা জানতাম তাহলে কি আমরা নাফরমানি করতাম? দেখুন, কিয়ামতের দিনে মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে। পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলবে। সেদিন সেখানে কোনো সাগর থাকবে না, কিন্তু হ্যাঁ, হাউজে কৌসার থাকবে। আর সেই হাউজে কৌসার হচ্ছে দুধের চেয়েও বেশি সাদা।
আর বরফের চেয়েও বেশি ঠান্ডা, আর সেটা মধুর চেয়েও বেশি মিষ্টি। এই হাউজে কৌসার তাকেই দেওয়া হবে যে নেক আমল করেছে, আল্লাহর খৌফ, আল্লাহর ভয় যে অন্তরের মধ্যে রেখেছে সেই পাবে। কিন্তু দুনিয়াতে যে নাফরমানি করেছে, হক আত্মসাৎ করেছে, সে কখনোই হাউজে কৌসারের ধারে কাছেও যেতে পারবে না। তো আমরা যদি চাই কিয়ামতের দিন আরশের ছায়া আমাকে নসিব হয়ে যাক, শাফাআতে মুস্তফা অর্জিত হয়ে যাক, হাউজে কৌসারের জাম যাতে আমি পেয়ে যাই, আল্লাহর করুণা, আল্লাহর দয়া যাতে সেদিন আমার সাথে থাকে, তবে দুনিয়াতে আমরা যতদিন আছি তার নাফরমানি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, নেক আমল করতে হবে, নিজের আখিরাতকে ভালো করে নিতে হবে। হযরত সাইয়েদনা মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরত সাইয়েদনা সাদুন রহমতুল্লাহি তাআলা আলাইহিকে দেখলেন কি তিনি কান্না করছেন। তো জিজ্ঞেস করলেন মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনি এত বড় আল্লাহওয়ালা, আপনি আবার কেন কান্না করছেন? তো বললেন কি আমি ওই দিনের কথা চিন্তা করছি যে সময় আমি নামাজ পড়িনি আর আমি উদাসীনতার মধ্যে নিজের জীবন অতিবাহিত করেছি। তো মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা বললেন, আপনি তো আল্লাহওয়ালা, আর আপনি তো নামাজ কাজা করেননি, আপনি তো সব নামাজই পড়েছেন। তিনি বললেন, আমি যে নামাজ পড়েছি এগুলো সব উদাসীনতার সাথে আমি নামাজ পড়েছি, আর আমি জান্নাতে যাব কি জাহান্নামে যাব এটাও আমি জানি না, আমি এই জন্য কান্না করছি। ইসলামেরা আল্লাহওয়ালারা নেক আমল করেও কান্না করতেন, আর আজ আমরা গুনাহ করার পরেও কান্না করি না কি হায় এ কি হয়ে গেল আমার দ্বারা। অনুশোচনা আমাদের অন্তরে আসছে না। আগেকার বুজুর্গরা, ওয়ালি আল্লাহরা নেকি করতেন, ভুলে যেতেন আর কান্না করতেন। আজ আমরা অপরাধ করছি, নাফরমানি করছি, গুনাহ করছি, কিন্তু কান্না আসে না। হায়, ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি তোমার দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যাচ্ছে, তো তওবা কেন করছো না? তওবা করে নাও, আল্লাহ তাআলা তোমার জন্য তওবার দরজা খুলে রেখেছে, কিন্তু শয়তান তোমাকে অন্য মনস্ক করে রেখেছে। এক তো গুনাহ করায়, দ্বিতীয় শয়তান তওবা থেকেও মানুষকে দূরে রাখে। সে জানে এই যদি তওবা করে নেয় তাহলে আমার সমস্ত মেহনত এটা বিফলে চলে যাবে। এজন্য গুনাহ করানোর পরে তাকে অন্য মনস্ক করে দেয়, যাতে সে তওবার দিকে অগ্রসর না হয়। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকে তওবার দিকে অগ্রসর হতে হবে। আর যদি গুনাহ সংগঠিত হয়ে যায় তো আল্লাহর দরবারে তওবাও করতে হবে এবং কান্নাও করতে হবে। কেননা যে কান্না করে আল্লাহ রাব্বুল আলামিন তার এই অনুতপ্ত হওয়াকে পছন্দ করে নেয়। আমরা তো এভাবে নিজের জীবন অতিবাহিত করছি, মনে হয় আমরা জান্নাত পেয়ে গিয়েছি, জান্নাত অর্জন হয়ে গিয়েছে, একেবারে আমরা গা ভেসে দুনিয়ার দিকে আমরা অগ্রসর হচ্ছি। একটা কথা বলি, আমাদের পূর্বে যারা এসেছিল তারা দুনিয়াকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু আজ তারা নেই। আমাদের পূর্বে যারা এসেছিল তারা দুনিয়াকে সাজিয়েছে, কিন্তু আজ তারা নেই। আমাদের পূর্বে যারা এসেছিল তারা অনেক ধন সম্পদ অর্জন করেছিল, কিন্তু আজ তারা নেই। আমাদের পূর্বে যারা এসেছিল তারাও বিশাল বিশাল বড় বড় মহল, দালান কোঠা বানিয়েছিল, কিন্তু আজ তারা নেই। কোথায়? ওই 3.5 হাত মাটিতে চলে গেছে। তার ধন সম্পদ কই? রয়ে গেছে। বাড়ি গাড়ি রয়ে গেছে, কিন্তু মালিক নেই, মালিক নেই। বলে অমুক মালিক, অমুক মালিক, সেই মালিক, ওই ইন্ডাস্ট্রির মালিক, কোম্পানির মালিক, জমিনের মালিক। কোম্পানি ইন্ডাস্ট্রির জমি থেকেই যায়, কিন্তু মালিক থাকে না। তো প্রিয় ইসলামীরা, এখন সে অন্ধকার কবরে আছে, বৃষ্টির সিজনে কবরে পানি চলে যায়, সে সেখানেই থাকে। আহ, কবরের জীবনটা কত কঠিন রয়েছে, কিন্তু সবার জন্য নয়। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারো কবর জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান। আল্লাহু আকবার। মানে কবরে গেল, আমরা তাকে মাটিতে শোয়াই দিলাম, আর মাটি দিয়ে যখনই চলে যাই তো আল্লাহ তাআলা ওই সংকীর্ণ কবরকে প্রসারিত করে দেয়, আর ওই কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমার নবী বলেছেন, আর কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে থেকে একটি গর্ত। আমরা কবরে রাখলাম, মাটি দিয়ে চলে গেলাম, কিন্তু তার কবরটা জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে গেল। আমার নবী বলেছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, মালিক থাকবে না, বাড়িওয়ালা থাকবে না। তো যখন থাকবেই না, তো ওই বাড়িটা কেন ঠিক করলো না? ওই বাড়িটাকে তো ঠিক করা উচিত। আমাদের কয়েকটা বাড়ি আছে, তো আমরা এই বাড়ি যাই, ঠিক আছে কি না, হ্যাঁ চুরি টুরি হয়নি তো ঠিক আছে। আবার ওই বাড়িতে যাই, ভাড়া দিয়ে রেখেছি, ভাই আমি দেখতে এসেছি, মালিক আছি আমি, আচ্ছা ঠিক আছে, না ঘরে ঠিক আছে।
তো ফ্ল্যাট কয়েকটা আছে, 10-20টা ফ্ল্যাট আছে, ভাড়া দিয়ে রেখেছি, দেখছি হ্যাঁ সব ঠিক আছে, সব ফ্ল্যাটের সব ঘরের খবর নেই, কিন্তু একটা ঘরের খবর আমরা নিই না। বলবেন কোন ঘর? ওই যে 3.5 হাত মাটি কবর, কবরস্থানে যে ঘরটা আছে, ওই ঘরটাকে আমরা ঘুরেও তাকাই না, দেখতেও যাই না কি সে ঘরটা কেমন আছে। অথচ দুনিয়াতে এতগুলো ঘর বানিয়েছি, ভাড়া দিয়ে রেখেছি, সব ঘরের আমরা খোঁজ খবর নিই, কিন্তু ওই ঘরের খোঁজ খবর নিচ্ছি না যেখানে আমাকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। তাহলে এটা কি বুদ্ধিমানের কাজ হলো? আচ্ছা, এখানে আরেকটি কথা আছে। এই ঘরগুলো তো যেগুলো খোঁজ খবর নিচ্ছি, এই ঘরকে আমি কবরে নিয়ে যেতে পারবো না, এটা দুনিয়াতেই থেকে যাবে। এবং আমি যে মালিক আছি না, এই মালিকের খাতা থেকে নামও কেটে যাবে, নামও কেটে যাবে, ছেলেরা নিয়ে নেবে, ছেলে, বড় ছেলে, মেজে ছেলে, ছোট ছেলে, ওই মেয়ে, সব নিয়ে নেবে। তখন লেখা থাকবে অমুক মৃত্যু অমুক, বাড়িওয়ালা ছিল, এখন বাড়িওয়ালার নামে কি থাকবে? মৃত্যু অমুক, কতদিন আগে মারা গিয়েছে, এতদিন আগে, এই এই সেই। তো ভাই, এটাই আসল কথা। কিন্তু এগুলো কথাগুলো আবার কাউকে একটু ব্যতিক্রম লাগবে। অনেকে হয়তো ভাববে কি এগুলো কথা অনেক শুনেছি, ভাই বাদ দে ভাই, এগুলো ব্যাস শুনতেই ভালো লাগে, কিন্তু এটাই বাস্তব। অনেকে বললে কে মরলে দেখা যাবে, তো মরলে তুমি কি দেখবে? এটাই দেখবে কি তোমার দেহ থেকে কাপড় খুলে নেওয়া হচ্ছে, কাফনে কাপড় পরানো হচ্ছে, তোমাকে গোসল দেওয়া হচ্ছে। তুমি এটাই দেখবে কি তোমাকে লোকেরা কাঁধা দিয়ে নিয়ে যাচ্ছে। তুমি এটাই দেখবে কি তোমাকে কবরে নামানো হচ্ছে, মুনকার নাকিরকে তুমি দেখতে পারবে। ভালো হলে তো ভালো, আর যদি মন্দ হয় তাহলে কবরটা জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত হবে। এরপরে কি হবে? এরপরে আযাবের ফেরেশতারা আসবে, তোমাকে আযাবের মধ্যে লিপ্ত করে দেওয়া হবে, তুমি এটাই দেখবে। তো কারো এত সাধ্য নেই কি সে ওই কবরের আযাবগুলো সহ্য করতে পারে। তো এই জন্য বি কেয়ার হতে হবে, ওই ঘরটাকে ঠিক করে নিতে হবে। আমি তো বলবো ওই ঘরটাই আসল ঘর আছে, কেননা সেখানে আমি 60 বছর, 70 বছর, 100 বছর নয়, বরং সেখানে আমাকে হাজার হাজার বছর থাকতে হবে, অর্থাৎ কিয়ামতের সকাল পর্যন্ত আমাকে থাকতে হবে।
তো ওই ঘরটাকে তো খুব মজবুত বানিয়ে নিতে হবে। সেটা কিভাবে হবে? আমলের মাধ্যমেই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তিনি আমাদের জন্য কি বলেছেন চলুন আমরা শুনি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন কি জান্নাতের সুগন্ধি 500 বছর দ্রুত থেকে পাওয়া যাবে। 500 বছর আমি দূরে আছি, তো সেখান থেকেও জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। কিন্তু আখিরাতের আমল দ্বারা দুনিয়ার আকাঙ্ক্ষীরা তা পাবে না। অর্থাৎ যারা দুনিয়ার আকাঙ্ক্ষী, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, তো তারা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। কেননা তারা আখিরাতের বিনিময় তারা দুনিয়া চেয়েছে, আখিরাতকে চায়নি। অথচ দুনিয়া কালিল, হায়াতও কালিল, হায়াত তো সংক্ষিপ্ত, কম হায়াত, 60 বছর, 70 বছর, 20 বছর তো এমনিতেই আমাদের অতিবাহিত হয়ে যায়। এই 30 বছরের আরাম ও অ্যাশের জন্য, কিন্তু আরাম নেই, অ্যাশ নেই, সুখ নেই, তারপরও মনে করি কি অনেক সুখ আসবে। এই সংক্ষিপ্ত কয়েকটি বছরে পারফেক্ট থাকার জন্য আমরা আখিরাতের বিনিময় আমরা দুনিয়াকে পাওয়ার চেষ্টা করি। এটাও অজ্ঞতার পরিচয়। আর যারা অজ্ঞ হয় তারাই এদিকে অগ্রসর হয়, আখিরাতকে ছেড়ে দিয়ে দুনিয়াকে যে নেয় সে বোকা, অধম, সে মূর্খ। আরেকটি হাদিসে কারিমা রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রসিদ্ধি অর্জনের জন্য আমল করে, অর্থাৎ নাম কামানোর জন্য আমল করবে, ও অনেক আমল করে, আর সে চাচ্ছেও যাতে লোকেরা আমাকে এভাবে করে প্রশংসা করে, আমাকে যাতে হাজি, নামাজি, গাজী, ইবাদত গুজার, তাহাজ্জুদ গুজার আমাকে মনে করে। মানে প্রসিদ্ধি লাভের জন্য যে আমল করবে, আল্লাহ তাআলা তাকে অপদস্থ করবেন, তাকে অপমানিত করবেন। যে লোক দেখানোর জন্য আমল করবে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন। তো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার সব কিছু আল্লাহর জন্য, তাকে রাজি করার জন্য, তাকে খুশি করার জন্য, দুনিয়ার মানুষদেরকে খুশি করার জন্য নয়। কারণ দুনিয়ার মানুষকে যদি খুশি করি তাহলে আমি প্রতিদান পাবো না আল্লাহর কাছ থেকে কিয়ামতের দিনে। তো এই জন্য কিছু বুজুর্গরা বলেছেন, যেভাবে তুমি তোমার সম্পদগুলোকে গোপন করো, ঠিক অনুরূপভাবে তুমি তোমার নেকিগুলো গোপন করো।
তাহাজ্জুদ পড়েছ? চুপ, কাউকে বলার দরকার নেই। কিছু লোক আছে, জানিস আর তো তাহাজ্জুদে মিস হয় না ভাই, কি বলি তোমাকে, ঠান্ডা হোক বা গরম হোক তাহাজ্জুদ মিস নাই আমার। এখন জানি না সে কি নিয়তে বলল, কি লোক তাকে তাহাজ্জুদ গুজার বলবে। চুপ, বলা যাবে না। যেভাবে আমরা মূল্যবান সম্পদগুলোকে আমরা গোপনে রাখি, অনুরূপভাবে নেকিগুলোকেও আমাদেরকে গোপনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার, আর এই অনুষ্ঠানে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা নেকিগুলো কি মানুষের মাঝে প্রকাশ করব নাকি আমরা গোপনে রাখব। নিশ্চয়ই গোপনে রাখব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার আর সুন্নত অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।